হিংসুকুটি, রূপা তোমার জন্য মরে গেল, মাকেও এত কষ্ট দিলে। রূপা কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না।
সরি পাতামে, আমি কিচ্ছু মনে রাখতে চাই না, কিচ্ছু না। আমি সব ভুলে যেতে চাই, সব। কেন এলে, কেন এলে আমার সামনে, আবার কেন এলে? আমি তোমাদের মুখ আর কোনোদিনও দেখতে চাই না, কোনোদিনও না।
তাহলে সব ঠিক আছে তো? হুম, তাহলে তুমি 7টার মধ্যে চলে এসো, তাহলেই হবে।
আমি চলে আসবো, কথা দিচ্ছি।
একদম একদম। আর দিদিভাই, all the best.
Thank you.
একদম,
সাবধানে যেও বোন। হ্যাঁ, আসছি,
সাবধানে।
স্যার, আমি 7টার মধ্যে চলে আসবো স্যার।
আমার কাছে 7টা মানে 6:59, 7টা 1 নয়।
এই যে ক্যাপ্টেন, এখানে আসো। তোমার জন্য একটা নিউ টয় কার এনেছি, তুমি দেখেছো? কি বলো, দেখো নি? চলো দেখাচ্ছি, চলো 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 চলো।
উর্মি, ভিক্টর তো ঠিকই বলছিল।
জয়, তুমি বুঝতে পারছো না, দিদি সোনারূপাকে ভুলে আমি উৎসবে সামিল হবে, এটা তুমি কি করে বলতে পারো?
না না, আমি এটা বলছি না যে তুমি ওদেরকে ভুলে যাও। তুমি
জয়, মানেটা তো একই দাঁড়ালো। দিদি সোনারূপা কোথায় আছে আমরা কেউ জানি না, সেখানে আমি স্বার্থপরের মতো।
স্বার্থপর কেন বলছো নিজেকে?
কেন বলবো না বলো তো? দিদি সবসময় দীপকে নিজের ছেলে মেনে এসছে, ওকে ভালোবেসেছে। ওর জন্য আমি সোনারূপাকে মায়ের মতো ভালোবাসতে শিখেছি। সেখানে ওরা না থাকলে আমি কি করে আনন্দ করব? এই পুজো পার্বণের দিনগুলোতে না ওদের অভাবটা আরো বেশি বুঝতে পারি, বেশি ঘিরে ধরে। আর সেখানে আমি কি করে?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।